হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো welcome back to my video. তো আজকের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এইখানে দেখো আমাদের বাড়িতে কিন্তু এতগুলো ছাগল আছে, আর এই ছাগলগুলোকে আমার শাশুড়ি মা খেতে দিয়েছিল। তো ওরা যা গায়ের অবস্থা করছে, আমি বলছি দাঁড়াও একটু, মানে মারামারি ঠুলোঠুলি করছে, মনে হচ্ছে না ওদের খাবার কেউ অন্য কেউ এসে খেয়ে নেবে। আর দেখো মনে হচ্ছে ওরা খাবার খাচ্ছে না, খাবার ওদেরকে খাচ্ছে দেখে তাই মনে হচ্ছে না। দেখো ওদের মুখের অবস্থাগুলো দেখো, দেখো লড়াই করছে কিভাবে। তো যাই হোক, এইখানে ওরা হচ্ছে লড়াই করছে খাবার নিয়ে। তারপরে এইখানে দেখো, তারপরে আমরা গেছিলাম মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটাতে, এই মন্দিরটা হচ্ছে কাটিয়াহাট বাটুলডাঙ্গা, মানে কাটিয়াহাট থেকে যেতে হয় বাটুলডাঙ্গায় ওইখান থেকে। তো যাই হোক, এই মন্দিরে আমরা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে, বাপের বাড়িতে আমার মা, আমরা যখন খুব ছোটো ছিলাম এই মন্দিরে আমাদের সবার দায় দিয়েছিল, দিয়ে ওখানে আমার ভাইয়ের ওজন হয়েছিল, আমাদের কারোর শরীর খারাপ হলে ওই মন্দিরে নিয়ে যেত। আর ওই মন্দিরটা কিন্তু পুরো এলাকার, মানে ওইখানটায় যে এলাকার মধ্যে যে মন্দিরটা আছে সব কিন্তু মুসলিম। আর মুসলিম একটা পুরো এরিয়ার মধ্যে মাঝখানে ওই মন্দিরটা নাকি এক রাতে উঠেছিল। আর বহু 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 বছরের পুরনো নাকি মন্দিরটা, খুব জাগ্রত। তো যাই হোক, ওখান থেকে পুজো দিয়ে আসার পরে দেখো সন্ধ্যাবেলায় আমার ছেলে ওইখানে, আমার ঠাকুমা হচ্ছে সন্ধ্যা দিয়ে ওখানে ধূপ, ঠাকুমা সন্ধ্যা দিয়ে ওখানটায় ধূপ রেখেছে, ঠাকুরের সামনে দিয়েছে ধূপটা। দেওয়ার পরে এবার আমরা ওখানে আমাদের সামনেই ছিল, ওইখানে খেলা করছিলো, করতে করতে তারপর আমি ওকে খুঁজে পাচ্ছি না। আর আমার ছেলে যে জিনিস, মানে চোখের পলক পড়তে না পড়তে ওকে খুঁজে পাওয়া যায় না, সেই জন্য ওকে নিয়ে টেনশান হয়। তাই একটু যদি চোখের আড়াল হয় শুধু ভাবি যে কোথায় গেল কোথায় গেল। তারপরে অবশ্য গেট দেওয়া আছে, ঘরের ভিতরে ছাড়া কোথাও যেতে পারবে না, তবুও একটা টেনশান হয় না যে কোথায় গেছে, ছাদে উঠে গেল কি। তো তারপরে আমি এখানে ওখানে খুঁজে পাচ্ছি না। তারপর দেখলাম কি ঠাকুর ঘরের মধ্যে উলু উলু দিচ্ছে, আর এসে দেখি ধূপকাঠিটা এরকম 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 করে ঘোরাচ্ছে। তারপর আমি বলছি কি রেখে দাও পাপা, ওটা নেয় না, ওরকম করে আগুনটা লেগে যাবে গায়ে। তখন আমাকেও ভয় দেখাতে শুরু করে দিয়েছিল। মানে আমি যে ওকে বলছি, ও তো আমার কোনো কথা কানই দিচ্ছে না, ও ওর মতো কাজ চালিয়েই যাচ্ছে। ভাবছে যে মা বলছে বলতে থাকুক, আমি তো আমার কাজ করতে থাকি। সেই জন্য দেখো মনের আনন্দে পুজো করছে ঠাকুরকে। তো এই ঠাকুরমশাই তো পুজো টুজো করা শেষ হয়ে গেল, তারপরে রাতে ঘুমিয়ে পড়লো খাওয়া দাওয়া করে। তারপরে এই দেখো সকালবেলায় আবার শুরু হয়ে যাবে ওর দুষ্টুমি, তাই জন্য আগে থেকে একটু ভাবলাম খাইয়ে দিই, পেটে বল না করলে তো আর মারপিট করা যায় না, আর দুষ্টুমি করাও যায় না। তাই জন্য ভাবলাম একটু সকাল সকাল ম্যাগি বানিয়ে দিই। তাই জন্য ম্যাগি বানিয়ে, ম্যাগিটা যাতে মানে গরম, তাই জন্য দেখো ফু দিয়ে দিয়ে খাচ্ছে, দেখেছো। আর আমি বাটিতে দিইনি, কেননা বাটিতে দিলে তাড়াতাড়ি জুড়াবে না, ওর খিদে পেয়ে গেছে যেহেতু, সেই জন্য আমি থালাতে করে দিয়েছি। তো দেখো খাচ্ছে, বলছে গুড, মানে ওর ম্যাগিটা খুব প্রিয়, তাই ম্যাগিটা ভালো লেগেছে, তাই বলছে গুড।
আর নাটক শুরু হয়ে গেল ওর খাওয়ার সময় যত নাটক। আর ম্যাগি বলো, চানাচুর বলো, আর হচ্ছে মানে যাই বলো না কেন, মানে ভাজা কোনো জিনিসপত্র, মানে বাইরের কোনো খাবার হলেই ওর খুব ভালো লাগে। কিন্তু যখনই ওকে ভাত খাওয়াতে যাবে তখন খাবে না। আর নিজের হাতে ম্যাগিটাই খায়, চানাচুর খায়, এটা ওটা সেটা খায়, কিন্তু ভাত খাওয়ানো যাবে না ওকে। তারপর দেখো এইখানে ওর খাওয়া হয়ে গেল। তারপর ঠাকুমা কী বললো, অনেক দিন পরে তোরা এসছিস, তাই জন্য, আর আমি একা থাকি তো সেই জন্য এখানে মামি কিছু খেতে পারি না সেরকম, তাই পোলট্রি এনেছিল আর আমি এখানে ছাল ছাড়াতে লেগে গেছিলাম। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে আসার পর রাস্তায় আসার পথে বললাম কি, ঘর মোছার জন্য একটা লাঠি নাও তো আর একটা ঝাঁটা নাও তো, কেননা ঘরটা মুছতে গেলে প্রচুর অসুবিধা হয়। তাই লাঠিটা নিল, বলছে এটা বাংলাদেশের লাঠি, খুব ভালো হবে। তো যাই হোক, ভালো হোক খারাপ হোক, মোটামুটি ভালোই লাঠিটা, কিন্তু কোনাগুলো মুছতে গেলে একটু অসুবিধা হয় আর কি। তো এইখানে লাঠিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু ঝাঁটাটা দেখানো হয়নি। যাই হোক, এখানে আমরা বাড়ি আসার পরে তারপরের দিন কিন্তু আমাদের এখানে শীতলা মায়ের পুজো ছিল। তো এটা হয়তো আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে যাবে। আমরা এটা আজকে কী বার, আজকে মঙ্গলবার ভিডিওটা আমি ছাড়ছি, এটা আগের সোমবার ছিল। তো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
5টা নম্বর পায়েস খাওয়ালো তো বাদিকে।
কি হয়েছে? এই খাতা তো এ করে।